হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে তোমাদের সাথে একটা নিরামিষ খিচুড়ি রেসিপি শেয়ার করব, যেটা বিভিন্ন রকম সবজি দিয়ে বানানো হবে। তো আজকের রেসিপি হলো সবজি দিয়ে নিরামিষ খিচুড়ি। তো আজকে খিচুড়িটা আমরা প্রেসার কুকারেই বানাবো। তো এখন পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দেওয়া হলো। তেলটা গরম হোক, তারপর তোমাদের দেখাচ্ছি। আচ্ছা, এখানে একটা কথা তোমাদের বলে রাখি, আজকে আমাদের দুপুরের মেনুতে তো খিচুড়িটা থাকছেই, সাথে সাথে খিচুড়ির সাথে আর কি কি আমরা বানাই সেটাও দেখতে থাকো। তো এখন ফোড়নে দেওয়া হচ্ছে গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর হিং। যেহেতু নিরামিষ খিচুড়ি, হিংটা অবশ্যই দিতে হবে। আমরা কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো ডুমো ডুমো করে কেটে রাখা আছে। আলু আর বিটও দেখো ডুমো ডুমো করে কাটা আছে, আলু বিটটা দিয়ে দেওয়া হলো। তো এখন আলু বিটটা হালকা ভেজে নেওয়া হচ্ছে। এখন আমরা কেটে রাখা গাজরগুলোও দিয়ে দিলাম। গাজরগুলো দেখো একটু লম্বা লম্বা মোটা করে কেটে রাখা হয়েছে, তো গাজরটাও দিয়ে দেওয়া হলো। বিনস লম্বা লম্বা করে কেটে রাখা আছে। যেহেতু শীতকালের সবজি, সেই জন্য সব রকম সবজিগুলোই ব্যবহার করা হচ্ছে খিচুড়ির জন্য। নিরামিষ সবজিতে সবজিগুলো বেশি পরিমাণে দিলে খেতেও ভালো লাগে। তো এখন সমস্ত সবজিগুলো আমরা হালকা ভেজে নেব। এখন আমরা আদা বাটা দিয়ে দিলাম। তো আদাটা দেওয়ার পর আবারও ভালোভাবে সবজিগুলোর সাথে একটু ভেজে নেওয়া হচ্ছে, কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। এরপর আমরা পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো। গুঁড়ো মশলাগুলো দেওয়ার পর আবারও আমরা ভালো করে কিছুক্ষণ ভেজে নিচ্ছি, তারপর তোমাদের দেখাচ্ছি। এখানে আমরা গোবিন্দভোগ চাল, মুসুর ডাল আর মুগ ডাল প্রায় ঘন্টাখানেক ভিজিয়ে রেখেছিলাম। এখন আমরা দিয়ে দিলাম প্রেসার কুকারের মধ্যে। তো চাল ডালটা দেওয়ার পর আরও কিছুক্ষণ আমরা নেড়ে নেব, তারপর আমরা পরিমাণ মতন জল দেব। এরপর আমরা কেটে রাখা বাঁধাকপি কুচিটা দিয়ে দিলাম, সাথে একটা বড় সাইজের টমেটো, চেরা কাঁচা লঙ্কা, সমস্ত কিছু দিয়ে দেওয়া হলো। এখন আরও কিছুক্ষণ আমরা নেড়ে নিয়ে তারপর আমরা জল ঢেলে দেব। এখন আমরা পালং শাক কুচিটাও দিয়ে দিলাম। যেহেতু শীতকালের খিচুড়ি, বারবার বলছি সব রকম শীতকালীন সবজি কিন্তু এখানে ব্যবহার করা হচ্ছে। এখন আরও কিছুক্ষণ নেড়ে নিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। এখন আমরা মটরশুঁটিটাও দিয়ে দিলাম। তো আবারও সমস্ত সবজিগুলো চালের সাথে ভালোভাবে ভেজে নেওয়া হচ্ছে। এখন আমরা পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি।
এখন আমরা কুকারের ঢাকনাটা বন্ধ করে 4টে হুইসেল দিয়ে নেব, তারপর তোমাদের দেখাচ্ছি। তো এটা এখন 4টে হুইসেল অবধি আমরা ওয়েট করব, তারপর তোমাদের দেখাবো। হয়ে গেছে, কত সুন্দর খিচুড়িটা দেখতেই পাচ্ছ, মানে এত সুন্দর হয়েছে, একদম পুরো গাঢ় গাঢ়। আর সমস্ত সবজিগুলো দেখো একদম খিচুড়ির সাথে মিশে গেছে। তো দেখো এখন পরিবেশন করে দেখানো হচ্ছে থালার মধ্যে। তো বন্ধুরা দেখো আমাদের কিন্তু দুপুরের একদম মানে ভাতের থালা রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ পরিবেশন হয়ে গেছে। নিরামিষ সবজি খিচুড়ি, সাথে গরম গরম বেগুন ভাজা, সাথে টমেটো চাটনি আর গাওয়া ঘি, আর কি দরকার বলো। তো আজকে আমাদের ভিডিও কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমরাও চেষ্টা করব তোমাদের সাথে এরকম নিত্য নতুন ইউনিক খিচুড়ি রেসিপি শেয়ার করার জন্য। তোমাদের যদি কোনো রিকোয়েস্টেড রেসিপি থাকে যেগুলো তোমরা আমাদের কাছ থেকে জানতে চাও, অবশ্যই সেটাও কমেন্ট করে জানাবে। আমরা চেষ্টা করব সেগুলো তোমাদের সাথে শেয়ার করার জন্য। আর তোমরা ভিডিওগুলো দেখছো কিন্তু কোনো রকম রিয়্যাক্ট করছো না বা কোনো রকম প্রতিক্রিয়া করছো না, তাই তোমাদের কাছে বারবার করে এটাই আবেদন করা, তোমরা ভিডিওগুলোর সাথে লাইক দাও, শেয়ার করো এবং সবার আগে আমাদের চ্যানেলটাকে ফলো করো। আমাদের চ্যানেলের নাম হলো পার্বতী পৈরা, প্লিজ সাবস্ক্রাইব। শুভ দুপুর।